তুমি এপ্রিল ফুল করছো, হ্যাঁ?
Everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো এই বিয়ে বাড়িতে একটা নেক্সট ব্লগ তোমাদের সাথে আমি আবার খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এখন আর বেশিক্ষণ টাইম নাই, আমি এক্ষুনি এসেছি। এসে যেমন তেমন করে মানে আইবুড়ো ভাত যেটাকে আমাদের আপড়া যেটাকে বলি, তো সেটা দিলাম। দেওয়ার পরে এখন আবার আমি হয়ে যাবো রেডি। সিনু এর রেডি রয়েছে, সিনুর পাপা খালি ড্রেস চেঞ্জ করবে। ওটা ঠাকুরের বাবা রেখে দাও, ওখানে রেখে দাও যেখানে ছিল। তো চলো ঝটপট করে আমি আগে রেডি হয়ে নিই। আজকে যে শাড়িটা পরে এসেছি সেটাও কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের শাড়ি, যেটা হচ্ছে গিয়ে ছোট্ট মা আমাকে দিয়েছে। তো চলো ঝটপট করে এটা চেঞ্জ করে নিই এখন একদম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো ছেলের বিয়ে আজকে, তোমাদের সাথে শেয়ার করে ধীরে ধীরে। কথা বলার অ্যাকচুয়ালি টাইম হচ্ছে না। আর একটা সব থেকে বড় কথা হলো গিয়ে যে গান বাজছে, কপিরাইট পড়ার একটা ভয় রয়েছে, সেই জন্য তোমাদের সাথে কথাও বলতে পারছি না। তাও কথা দিচ্ছি যে ভিডিওর মাঝখানে মাঝখানে যা হচ্ছে না কেন কম বেশি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটা একদম স্কিপ না করে তোমরাও কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ঝটপট আগে রেডি হয়ে নিই। এখানে বর একদম সাজতে বসে পড়ছে। বাবা, এই তো কার্তিক এতক্ষণে বর বর লাগছে।
কেন গো?
এই তো কেন লাগবে না, হ্যাঁ বর বর লাগারই তো দিন।
কেন লাগবে না বলবো?
হ্যাঁ, এই বুড়িকে নিয়ে যাচ্ছ না যে কার্তিক, তোর সাথে তো নিয়ে যাবি।
ঘর যাবে।
যা তো দেখবে ঘর, হ্যাঁ চোখে দেখতে পাইনি ঠিক মতো, ঘর দেখবে আবার। হয়ে গেছি আমি এখন, মানে শাড়িটা খালি পরা হয়েছে, এখনো মেকআপটা করিনি। তো এত গরম লাগছে এই যে শাড়ি যেমন তেমন করে পরছি।
এই যাও পড়বে যাও, এদের সাথে ছাড়বো, যাও তৈরি হবে যাও।
আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে কানের চেঞ্জ করবো। আমি না একটু মানে আরেকটু যদি মিস্টেক হতো আমি আজকে এই কানেরটা পরে চলে যেতাম, কিন্তু এর সাথে এই কানেরটা একদমই যাচ্ছে না। আমি অনেকে জিজ্ঞাসা করলাম, অনেকে বলছে নাকি এই কানেরটা বেশ ভালো লাগছে, তবে আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে না, তাই জন্য আমি এখন এই যে এই কানেরটা পরবো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি এই কানেরটা তোমরা দেখেছো আমার অনেক ভিডিওতেই, তো চলো আরেকবার পরে নিই।
নে
এই কানেরটা ভালো লাগবে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বেশ মনে হবে, তাই না? এইসব কানের পরলে দেখো কোনটা বেশি ভালো লাগছে। জানি এটাই একটু না আমার মুখে একটু বেশি ফুটে, কিন্তু ঠিক আছে, তাই না? ভালো লাগছে না? এখানে বরের গাড়িতে বর বসে পড়ছে। সিনু তুমি এখানেই যাও, হ্যাঁ কাকুর সাথে। কালকে তো যখন বিয়ে হয়ে যাবে এখানে যতজন আছে সবকে বার করে দিবি, হ্যাঁ? তুই আর তোর খালি বউ বসবি, বুঝলি?
ᱟᱜᱩᱭ ᱫᱚ ᱵᱟᱭ ᱞᱟᱜᱟᱜ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, হিলিতকে আগে বার করবি, হিলিতকে কালকে বসতে দিবি নি, ওর কাজ শেষ হয়ে যাবে কালকে। আউট।
কোথায় কোথাও।
সবাই রেডি হয়ে গেছে। বাসন্তী আর এই যে ভাই, নতুন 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 বিয়ে হয়েছে, ওদেরকে একদম নতুন নতুন লাগছে। আর এই পাশে যে কাবাব মেহাডি, ও বেচারা একা। আর এই যে এই পাশে সবাই বসে আছে, আর এই যে এখানে আমি গরমে একেবারে বাবারে
ওই জন্য একটা নতুন খুঁজে।
ভালো করে ব্লগটা এই তৈরি করবে।
কি মারাত্মক গরম লাগছে, একেবারে বসে আছি জানলা খুলে। তো আগে দিয়ে একটা বাস আছে, ওইটাতে হচ্ছে গিয়ে যাবে, কি বলবো, তোদের দাদা, তোমাদের দাদা যাবে বাসে করে সেই পাশে আগে দিকে।
বরযাত্রী ফুল টিম বরযাত্রী।
ফুল, হ্যাঁ ফুল টিম বরযাত্রী যাচ্ছে। আর প্রচন্ড গরম লাগছে, এটাই বলছি যে এখানে লাইটটা বেশিক্ষণ জ্বালাচ্ছি না, নইলে এই গাড়িটা যাই হোক একটু ফাঁকা ফাঁকা রয়েছে, পুরো একদম ভরে যাবে। বাস আছে, আগের দিকে আরো গাড়ি রয়েছে, সেগুলো পুরো জাম্প, খালি আমাদের একটু ফাঁকা ফাঁকা আছে, একটু ভালোভাবে বসতে পারছি।
বরের গাড়িটা, বরের গাড়িটা।
হ্যাঁ, বরের গাড়িতে তো ওই পাশে, বরের গাড়ি তো ভর্তি মনে হয় নাকি?
না না, এরকম সেম সেম অবস্থা।
ও না না, বরের গাড়ি, আচ্ছা বরের গাড়ি একটু ফাঁকা ফাঁকা আছে, আর এই গাড়িটা আর বাদ বাকি সব একদম ভর্তি রয়েছে। তো চলো লাইটটা তাড়াতাড়ি বন্ধ করে দিন, নইলে এইটাও আবার জাম্প হয়ে যাবে। এখন বাজে তোমার পুরো 10:30, আর এখন হচ্ছে কি আমরা গাড়ি চেঞ্জ করেছি, তো এখন গাড়ির ড্রাইভারও চেঞ্জ হয়ে গেছে। তার কারণ হচ্ছে গিয়ে ওই গাড়িগুলো যেহেতু অনেকটা পরিমাণে ভর্তি হয়ে গিয়েছিল, আর বাসে যেতে একেবারে মানে দাঁড়ানোর জায়গা ছিল না, তো ভাবলাম যে আমাদের গাড়িটা এখন খালি আছে, সেই জন্য এই গাড়িতে চলে এলাম। আর বাস থেকে যারা প্রচন্ড পরিমাণে জায়গা টিপা হয়ে যাচ্ছিল তাদের জন্য মারুতিটা ছেড়ে দিলাম। তো এখানে সিনু নেই, সিনু হচ্ছে গিয়ে তার একটা পিসির সাথে রয়েছে, মানে মাসি শাশুড়ির মেয়ের সাথে ও রয়েছে সেখানে। ও ওখানে ওর ফ্রেন্ডদেরকে ছেড়ে আমাদের সাথে আজকে আসবে না। তো চলো, ভাইয়ের বিয়ের কারণে আজ এত দূর রাস্তায়, এত রাত্রে, তাই তো আসছো কোনোদিন এই রাস্তায়?
হ্যাঁ, প্রথমবার।
প্রথমবার। এই যে রাস্তা পুরো অন্ধকার। দেখা হলো আমার কিউট কিউট ফ্যামিলি মেম্বার। কেমন আছো সবাই? ভিডিও দেখো তাই?
ভালো লাগছে,
এ বাবা, তোমাদেরকে তো দেখে আমার খুব ভালো লাগছে সবাই, মানে এ বাবা, আমি তো জানি আমাকে যারা সাপোর্ট করে আমার থেকে বেশি সুন্দর তোমরা।
সুন্দর দেখতে জানো তো।
তোমাদের সবার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, আমি ভাবতেও পারিনি এখানেও তোমরা আমার ভিডিও দেখো বলে। যাক ভালো লাগলো। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়াই আছে।
কেমন ফ্যান্স তোমরা? আমরা তো মানে তোমরা আমার, হ্যাঁ আগে আগে খেয়ে নিলে কি ব্যাপার? ফ্যান্সরা কখনো আগে আগে খাবে?
জানতাম না যে তুমি আসবে, এই ধরে তো আমরা খেয়ে নিয়েছি, না হলে তো তোমার জন্য দাঁড়াতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো সবার সাথে দেখা করে। মেনু ভাত, এই যে ভাত, মাংস, নুন, আর এখানে একটা সবজি। সবজিটা মারাত্মক সুন্দর হয়েছে, মাংসটাও ভালো হয়েছে, তবে সবজিটা বেশি সুন্দর লাগছে। খাবারগুলো সত্যি অসাধারণ সুন্দর হয়েছে, ভালো লাগছে বেশ, সিম্পলের মধ্যে খুব ভালো হয়েছে খাবার, তাই না সিনু? রান্না কেমন হয়েছে সিনু? সব ভালো লাগবে তাই না? Kartik smile please, smile please, R smile. অন্ধকার লাগছে। তো এই হলো কি আমাদের নতুন বোন। তো কেমন আছো?
কেমন আছো? ভালো। ভালো আছো?
ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱞᱤ ᱤᱫᱤ
এই তো গামছাটা ভালো আছে। ভাই বার করছে এখন তার দিদিকে। মা, ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ ᱥᱮ ᱱᱟ᱾ ফাইনালি এখন কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি একটুখানি গাড়ির মধ্যে। সিনু ওই পাশে আছে, সিনু ওই পাশে পুরো ঘুমিয়ে গেছে, পাটা একদম মিলে। তো আমি এখন ভাবছি আর এখন আর নাচানাচি করবো না, যদিও অনেক নেচেছি। ভিডিও ক্লিপ আমি সবগুলো নিতে পারিনি, because Sunil যেহেতু কাজ করছিল, মানে সাধন হয়েছিল আমাদের বিয়ে বাড়িতে। ওরে বাপরে, যা ধুমসা মাদল বাজছে আবার। আজকের আর এই ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এতটাই থাক। আর কালকে দেখা হচ্ছে খুব ভালো ইন্টারেস্টিং মজাদার ভিডিওর সাথে। আর যদিও এই ধুমসা মাদল বাজছে, আদৌ ঘুম ধরবে বলে মনে হয় না, তাও চেষ্টা করব ঘুমানোর। তার কারণ চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, নেচে নেচে এত পরিমাণে ঘেমে গেছি যে আমার আসলিয়ত যে রূপ ভূতনিওয়ালা, সেই রূপটা এখন আমার বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি ঘুমানোর চেষ্টা করি, এত ভিড় হয়ে গেছে সেই পাশের দিকে, সবাই মিলে নাচানাচি করছে। তো এখন আর নাচছি না, এখন ঘুমাবো খালি। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।